শীতকাল মানেই পিঠা। নানান রকমের পিঠা আমরা এই শীতকালে বানিয়ে থাকি। তারই মধ্যে আমি আজকে একরকম আপনাদের পিঠা তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আবারও একটি নতুন ধরনের পিঠা তৈরি করে দেখাবো আপনাদেরকে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এখন আমি মূল রেসিপিটি শুরু করছি। রেসিপির শুরুতে সবার প্রথমে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে প্রথমে আমি দেব এক চামচ ঘি। আর ঘি প্রথমে ভালো করে গরম করে নেব আর কড়াইয়ের চারিদিকে ছড়িয়েও দেব। ঘি গরম হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিচ্ছি হাফ বাটি চালের গুঁড়ো, তারপরে দিচ্ছি হাফ বাটি ময়দা। এই চালের গুঁড়ো আর ময়দা তেলের মধ্যে দিয়ে হালকা করে ফ্রাই করে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে রেখে দেব, না হলে চালের গুঁড়ো আর ময়দা পুড়ে যেতে পারে। তাহলে বন্ধুরা, রেসিপি তৈরি করতে করতে প্রতিদিনের মতন আরও একটি কথা শেয়ার করছি। এই চ্যানেলের আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনাদের সকলের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হালকা করে ভাজা হয়ে গেছে চালের গুঁড়ো আর ময়দা। এইবারে আমি এর মধ্যে দেব মিষ্টির জন্য চিনি। আমি এখানে দু চামচ চিনি দিলাম। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই আন্দাজ মতনই চিনি দিয়ে দেবেন। এইবারে চিনি দিয়েও খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। আরও তিরিশ সেকেন্ডের মতন এইভাবে নাড়াচাড়া করে চিনি আর সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে আমি এর মধ্যে গরম জল দিলাম, উষ্ণ গরম জল দিচ্ছি। জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। খুব ভালো করে এরকম মাখিয়ে নিচ্ছি জল দিয়ে। তবে বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে রেখে দিতে হবে, তাহলে খুব ভালোভাবে এই ডোটা আস্তে আস্তে বানানো যাবে। এছাড়া এইভাবে মেশানোর সময় যদি মনে করি আরেকটু জল দিতে হবে, তখন আমি আরেকটু জল দেব। আর যদি জলের পরিমাণটা ঠিকঠাক থাকে, ঠিকঠাক মতন ডোটা বানানো যায়, তাহলে কিন্তু আর জল দিতে হবে না। ডো মোটামুটি বানানো হয়ে গেছে। আর কড়াই থেকে যখন এক পিঠ ও পিঠ উঠে আসবে তখনই বুঝে নিতে হবে ডো মোটামুটি রেডি, এর মধ্যে আর জলের দরকার নেই। এবারে আমি আরও এক মিনিট সময় নিয়ে এটাকে খুব ভালো করে রান্না করে নিচ্ছি, তাহলে সব কিছু একসাথে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ডো পুরোপুরি বানানো হয়ে গেছে। এবারে আমি এটাকে অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখছি, আর ঠান্ডাও করে নিতে হবে।
মোটামুটি ঠান্ডা হওয়ার পরে এখন আমি এই ডোয়ের মধ্যে দিলাম এক চামচ ঘি। ঘি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুবই ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে এই ডোটা একদম নরম আর সফট হয়। তবে খেয়াল রাখতে হবে এটাকে একদম ঠান্ডা করা যাবে না। বেশি ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত শক্ত হয়ে যাবে আর মাখানোটাও ভালো হবে না। তাই হাতে যতটা গরম সহ্য করা যায় সেই আন্দাজ মতনই ঠান্ডা করে নিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা মাখানো হয়ে গেছে আর খুবই নরম আর সফট হয়েছে। এইবারে আমি এর থেকে একদম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এছাড়া আপনারা চাইলে লেচির সাইজগুলো বড়ও করে দিতে পারেন। সবকটা লেচি কাটা হয়ে গেছে। এইবারে আমি প্রত্যেকটা লেচি হাতের সাহায্যে এরকম গোল করে নেব। খুব সুন্দর করে গোল করে নিয়েছি, একদম বলের মতন গোল করে নিতে হবে। আর এইভাবে আমি সবকটা লেচিকে সমানভাবে গোল করে নেব। সবকটা লেচিকে খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এইবারে আমি একটা একটা করে লেচি নেব, ঠিক হাতের তালুতে এরকম রেখে অন্য হাত দিয়ে চ্যাপটা করে দেব। এইভাবে সবকটা লেচিকে চ্যাপটা করতে হবে। এইবারে আমি একটা প্লেটের ওপর লেচিটাকে রেখে দিলাম। তারপরে আমি ডিজাইন করার জন্য একটা হাতা এনেছি, সেই হাতার নিচের দিকটা একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে পিঠাটা ডিজাইন করার পরে হাতা থেকে তাড়াতাড়ি উঠে যায়। এইভাবে আমি হাতা দিয়ে পিঠার ওপরে চেপে দিলাম আর দারুণ একটা ডিজাইন হয়ে যাবে। আপনারা চাইলে বন্ধুরা অন্যরকমভাবেও ডিজাইনগুলো করে নিতে পারেন। এই ডিজাইনটা করাতে পিঠাগুলো দেখতে অনেকটাই ভালো লাগছে। এইভাবে আমি সবকটা পিঠার একই রকমভাবে ডিজাইন দিয়ে দেব। আরও একটা পিঠা আমি ডিজাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি, এতে আপনাদের বুঝতে অনেকটাই সুবিধা হবে। প্রথমে লেচিটা হাতের তালুতে নিয়ে একটু চ্যাপটা করে দিলাম। তারপরে ডিজাইন বানানোর একটা আমি হাতা নিয়েছি, সেই হাতাটা দিয়ে ঠিক এরকমভাবে চেপে দেব, তাহলেই দারুণ একটা ডিজাইন হয়ে যাবে এই পিঠাগুলোর। আর এইভাবেই আমি সবকটা পিঠা ডিজাইন করে বানিয়ে নেব। সবগুলো পিঠা বানানো হয়ে গেছে আর দারুণ একটা ডিজাইনও হয়ে গেছে পিঠার। এরপরে আমি আজকের এই পিঠাগুলোকে ভেজে নেব। এবারে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিচ্ছি রিফাইন তেল। তেল খুব ভালো করে প্রথমে গরম করে নিয়েছি আর এখন একটা একটা পিঠা ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এছাড়া পিঠাগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পিঠাগুলোকে ভেজে নেব, তাহলে পিঠাগুলো খুব ভালো করে ভাজা হবে, তাড়াতাড়ি লাল হয়ে যাবে না।
এক পিঠ পিঠাগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে দুই থেকে তিনবার উল্টে পাল্টে পিঠাগুলোকে লাল লাল করে ভেজে নেব। তাহলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচেও হবে আর খেতেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, এই শীতের সিজনে একদিন হলেও এই ধরনের তেলে ভাজা পিঠা বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু দারুণ এই পিঠাগুলো। এখন আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। মোটামুটি এই পিঠাগুলো ভাজা হয়ে যাচ্ছে, তবে আর একটু লাল লাল করে এই পিঠাগুলোকে ভেজে নেব। এইবারে এই পিঠাগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে আর এখন আমি নামিয়ে নিচ্ছি। পিঠা থেকে একটু তেলটা ঝরিয়ে পিঠাগুলোকে নামিয়ে নিচ্ছি। এছাড়া যে কটা পিঠা ভাজতে বাকি আছে সেইগুলোকেও ঠিক একই রকমভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পিঠাগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, তার জন্য আমি উল্টে দিচ্ছি আর উল্টে এরকম লাল লাল করে পিঠাগুলোকে ভেজে নেব। এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এইবারে আমি নামিয়ে নিচ্ছি। আর তেলে ভাজা পিঠা যদি একটু মুচমুচে হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা, পিঠা একদম রেডি। আর এই তেলে ভাজা পিঠা গরম গরম পরিবেশন করব, খেতে খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।